আজ আমরা যাব চট্টগ্রামের গভীরে, যে শহরকে বলা হয় প্রাচ্যের রানী, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী আর সমুদ্রের দ্বার। হাজার বছরের ইতিহাস, বিভিন্ন সভ্যতার ছাপ, পাহাড়, সমুদ্র, সংস্কৃতির মিশেল, সব নিয়ে আজকের ভিডিও। যদি চট্টগ্রামের প্রতি তোমার ভালোবাসা থাকে, তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করি। চট্টগ্রামের ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে। এটা বিশ্বের অন্যতম প্রাচীন বন্দর। প্রথম শতাব্দীতে এখানে সমতট আর হরিকেলা নামে বৌদ্ধ রাজ্য ছিল। পরে গুপ্ত, পাল, খড়গ রাজবংশের শাসন হয়। আরব ব্যবসায়ীরা এখানকার বন্দরকে সমন্দর বলে চিনত। পাল রাজাদের সময়ে আরব পর্যটকরা এসে বর্ণনা করেছেন এই বন্দরের সমৃদ্ধি। সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দির, যেটা হিন্দু তীর্থস্থান, তারও ইতিহাস হাজার বছরের। এখানে বৌদ্ধ আর হিন্দু ঐতিহ্যের মিলন দেখা যায়। 1340 সালের দিকে সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ চট্টগ্রাম জয় করেন। এরপর দিল্লি সুলতানাত, বাংলা সুলতানাত, মোগল সবার মুদ্রাঘর ছিল এখানে। 1518 সালে পর্তুগিজরা আসে, প্রথম ইউরোপীয় বসতি গড়ে। তারা বন্দরকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল। পরে আরাকান রাজ্যের শাসন, তারপর 1666 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের ছেলে শায়েস্তা খাঁ চট্টগ্রাম দখল করেন। এই যুগের স্মৃতি আজও রয়েছে। বায়েজিদ বোস্তামীর মাজার, শাহ আমানত মসজিদ, চন্দনপুরা মসজিদ, এগুলো চট্টগ্রামের ইসলামী ঐতিহ্যের প্রতীক। আর মাইজভান্ডার দরবার, যেটা আধ্যাত্মিক রাজধানী হিসেবে পরিচিত। 1760 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে চলে যায় চট্টগ্রাম। 1864 সালে মিউনিসিপ্যালিটি হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এখানে মিত্রবাহিনীর ঘাঁটি ছিল। কমনওয়েলথ ওয়ার সেমেট্রি তার সাক্ষী। 1971 সালের মুক্তিযুদ্ধে চট্টগ্রামের ভূমিকা অসাধারণ। 26শে মার্চের প্রথম ঘোষণা এখান থেকেই এসেছে। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীন বাংলা বেতার শুরু হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পাহাড়তলি, সব জায়গায় সংগ্রামের ছাপ রয়েছে এখনও। জিয়া স্মৃতি জাদুঘর আর শহীদ মিনারগুলো আজও আমাদের মনে করিয়ে দেয় সেই ত্যাগের কথা। চট্টগ্রাম শুধু ইতিহাস নয়, ঐতিহ্যের খনি। চট্টগ্রামের আঞ্চলিক ভাষা, গান, মাইজভান্ডারি, কবিয়াল গান অনন্য। শেফালি ঘোষ, শ্যাম সুন্দর বৈষ্ণবের মতো শিল্পীরা এই ঐতিহ্যকে জীবন্ত রেখেছেন। পাহাড়ি অঞ্চলে চাকমা, মারমা, ত্রিপুরাদের জীবনযাত্রা, বৌদ্ধ প্যাগোডা, ফয়েজ লেক, পতেঙ্গা সৈকত, এথনোলজিক্যাল মিউজিয়াম, এগুলো দেখলে বোঝা যায় চট্টগ্রাম কতটা বৈচিত্র্যময়। আর 12 আউলিয়ার পুণ্যভূমি বলা হয় এই শহরকে। চট্টগ্রাম আজ বাড়ছে দ্রুত, কিন্তু তার এই ঐতিহ্য রক্ষা করা আমাদের দায়িত্ব। এই শহর আমাদের শেখায়, অতীত জানলে ভবিষ্যৎ গড়া সহজ হয়। তোমরা কি মনে করো, চট্টগ্রামের কোন জায়গা তোমার সবচেয়ে প্রিয়? কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।